এ ভাই, হ্যাঁ, তুই মধ্যে কি করছ রে? তোর বারবার হর্ন দিয়ে শুনছ না? তুই মধ্যে কি করছ তুই?
আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকের কল্যাণে আপনারা অনেক কিছু দেখতে পান। বর্তমানে যে ভিডিওটা আপনারা দেখতেছেন, বর্তমানে যে আমাদের বাংলাদেশে যে প্রধান সমস্যা, এটা হচ্ছে গিয়ে টেসলা চালকরা। তো আমরা যারা বাইক রাইডিং করে, আমাদের সর্বোচ্চ মানে আতঙ্কের কারণ হচ্ছে লেগে টেসলা চালক, মানে সর্বোচ্চ মানের। তো আপনারা এই গাড়িটা দেখতে পাচ্ছেন, আমি অনেকক্ষণ যাবত হর্ন দিতেছি, আপনারা অবশ্যই ফলো করতেছেন। যেহেতু লাঞ্চ টাইম, আমার একটু কাজের খুব তাড়া ছিল, একটু দরকার ছিল আমার দোকানে আসার জন্য। তো আমি বাইক রিক্সা চালককে অনেক হরেন দিই, হরেন দিতে দিতে এক পর্যায়ে আমি আরেকটা রিক্সার লগে প্রায় বাজ্যা বেজে যায় অবস্থা, কারণ আমার একটু তাড়া ছিল। দেখতেই পাচ্ছেন এই সামনে যে আমার রিক্সা চালকটা প্রায় আমি বেজে যাই, তারপরে আমার গাড়িটা হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে যায়। তারপরে আমার একটু অনেকটা রাগ হয়ে যায়, রাগ হওয়ার কারণে আমি একটু মিক্স বিহেভ করি, ওই রিক্সা চালকের উপর একটু রাগারাগি করি।
এ ভাই, হ্যাঁ, তুই মধ্যে কি করছ রে? তোর বারবার হর্ন দিয়ে শুনছ না? তুই মধ্যে কি করছ তুই?
তো ওনারা একটু বয়স্ক থাকে, তারপরে বয়স্ক থাকার পরেও ওনারা মানে জিনিসগুলো বোঝে না।
তুই মধ্যে কি কর? তুই সাইডে সাইড পারছ না? মানুষ তুই সাইড থাকতে পারছ না?
আজকে আমরা যদি একটু এগুলো বোল্ড করি, এগুলো সময় মাইনে নেওয়া যায়।
তুই মধ্যে যাবি কে? তুই সাইডে থাকবে তোর না?
তো ওনারা বয়স্ক থাকার কারণে ওনারা আরো বিতলামি জারামি আর বেশি করে, তো যার কারণে একটু মাথা গরম হয়ে গেছিল।
তোর আমি ভিডিও আছে কই দিলাম, ভিডিও তোর পিছন থেকে ফলো করতেছি। তুই মধ্যে যাবি কে? তুই সাইডে পারছ না? আরে তো মধ্যে সাইডে আমি দেখি নাই, ভিডিও আসছিল না?
তো আমরা কোনো সময় চাই না কারোর লগে অযথা খারাপ ব্যবহার করে, খারাপ বিহেভ করি।
তোর ফাইজলাম শুরু, তুই মধ্যে যাবি কে?
সবসময় Moto ব্লগার যারা Moto vlog করে বা যারা বাইক রাইডিং করে, ঠান্ডা মাথায় নিয়ে বাইক রাইডিং করে, আমি যেটা মনে করি আমার মতো।
আমার কথা কয় তোরা হরন দিয়ে তোর কারণ দিয়ে জানা হ্যাঁ।
তো ওনাদের কারণে ওনারা বকা শুনে, গালি শুনে মানুষ। দেখেন এত তর্কাতর্কির পরেও উনি এবার রাইডিং করতেছে ওনার মতোই। তো এই ছোট্ট ভিডিওতে কার কতটুকু কেমন লাগছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।